প্রয়োজনের সময় সার না পাওয়ার অভিযোগ নতুন নয়। কৃষকদের জিম্মি করে সারের কৃত্রিম সংকট সৃষ্টি করার পেছনে থাকে ডিলার ব্যবসায়ী সিন্ডিকেটের কারসাজি। চুয়াডাঙ্গায় এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে মাত্র দুটি পরিবার। পরিবারগুলোর একাধিক সদস্য রয়েছেন বিসিআইসি এবং বিএডিসি ডিলারের তালিকায়। এখন দাবি উঠেছে সার ডিলার নিয়োগ ও বিতরণ নীতিমালায় পরিবর্তন আনার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মাঠে আমনের আবাদ, ফসল পরিচর্যায় কৃষকের ব্যস্ততা, কিন্তু রোপণ শুরু না হতেই দেখা দিয়েছে সার সংকট। কৃষকদের অভিযোগ, ভর্তুকি মূল্যে ইউরিয়া ও নন ইউরিয়া সার তাদের কাছে পৌঁছানোর জন্য ইউনিয়ন পর্যায়ে ডিলার নিয়োগ করে সরকার, কিন্তু চুয়াডাঙ্গায় ডিলারের কাছ থেকেই চাহিদা মোতাবেক মিলছে না সার। অতিরিক্ত দাম দিয়ে কিনতে হয় খুচরা দোকান থেকে।
ফসফাইড ধরেন তেরোশো পঞ্চাশ টাকা ডিলারদের ঘরে, বাইরে বাইরে নিয়ে গেলে আঠাশশো, উনিশশো, দুই হাজার, বাইশশো।
চার পাঁচশো টাকা বা বেশি দিয়ে আবার সার আছে বাইরের দোকান থেকে কিনছে, কিন্তু বাইরে সারের কোনো সংকট নেই।
চাষিদের অভিযোগ, ডিলাররা সিন্ডিকেটের মাধ্যমে সারের কৃত্রিম সংকট তৈরি করছে। সরেজমিন যমুনা নিউজের অনুসন্ধানে উঠে এসেছে, গোটা জেলায় এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে হাতে গোনা কয়েকটি পরিবার। শঙ্করচন্দ্র ইউনিয়নের আনসার আলী, আকবর আলী ও আনোয়ার ট্রেডার্সের তিন ভাই এবং হাবিবুর রহমান ও হুদাবুর রহমানের পরিবার এই সিন্ডিকেটের নিয়ন্ত্রক।
দুটো পরিবার এই বিসিআইসি এবং বিএডিসি ডিলার নিয়ন্ত্রণ করছে।
চাষির যখন সারের দরকার তখন বলে যে সার পাওয়া যাচ্ছে না, দাম বাড়িয়ে দেয়, অথচ গাড়ি গাড়ি সার চলে যাচ্ছে রাত্রে দিনে।
তাদের আত্মীয় স্বজনের নামেও রয়েছে একাধিক লাইসেন্স। এমনকি শঙ্করচন্দ্র এলাকার বাসিন্দা হয়েও তারা ডিলার হয়ে ব্যবসা করছেন আশপাশের বিভিন্ন ইউনিয়নে। একই ব্যক্তি রয়েছেন বিসিআইসি ও বিএডিসি সার ডিলারের তালিকাতেও।
আমাদের বেগমপুরের না, হিজল গাড়ি থেকে আমাদের অনেক কষ্ট করে এখান থেকে অনেক দূর ব্যাকওয়ার্ড সাইড, এখান থেকে গিয়ে সার আনতে হয়।
ডিলারের পলাতক অবস্থায় এখন কে কে কি করছে না করছে এটা তো আমরা বলতে পারছি না।
এসব ব্যাপারে ক্যামেরায় কথা বলতে রাজি হননি সবাই। একজনকে পাওয়া গেলেও সদুত্তর নেই অভিযোগের।
নীতিমালা এখন লেটেস্ট নীতিমালা যদি কীভাবে এসছে তারা বলতে পারবো না। ওটা গভর্নমেন্ট যেভাবে নীতিমালা যেগুলো কালেকশন করছে, কিরা কিরা আছে, কোন কি আছে, গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী চলতে হবে।
চুয়াডাঙ্গা জেলায় বিসিআইসি এবং বিএডিসি মিলিয়ে সার ডিলারের সংখ্যা একশো ছাপান্ন জন। এই তালিকায় যারা বিসিআইসি সার ডিলার তারাই রয়েছেন বিএডিসির তালিকায়। এর বাইরেও অধিকাংশ ডিলারই রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত, যার মধ্যে পলাতক আওয়ামী লীগ নেতা এবং প্রয়াত বিএনপি নেতারাও রয়েছেন। ডিলারের তালিকায় থাকা অনেক আওয়ামী লীগ নেতা পাঁচ আগস্টের পর থেকে পলাতক। এতে সংকট আরও তীব্র হয়েছে। তালিকায় থাকা আলমডাঙ্গার বিএনপি নেতা মীর মহিউদ্দিন মারা যাওয়ায় সেখানেও দেখা দিয়েছে সার সংকট। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, সব দিক বিবেচনা করে সার ডিলার নিয়োগ ও নীতিমালা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে।
সরকার একটা বড় উদ্যোগ নিয়েছে যে এই নীতিমালা পরিবর্তনের জন্য, নীতিমালা সংশোধনের জন্য। এই সংশোধনের আলোকে আমাদের কাছে তথ্য চাওয়া হয়েছিল, আমরা তথ্য প্রেরণ করেছি। সরকার সেটা প্রক্রিয়াধীন করছেন আর কি, প্রক্রিয়া করছেন। আশা করি খুব সম্প্রতি আমরা সেই নীতিমালা পাবো।
প্রভাবশালী ব্যবসায়ী কিংবা রাজনৈতিক বিবেচনা নয়, বরং সার ব্যবস্থাপনায় কৃষক বান্ধব ডিলার চান প্রান্তিক চাষিরা। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.